বাবা।
দূরের থেকে কেন বলতেছে বাংলাদেশের যত মাজার আছে ভাঙা হোক?
আরে বাপের বেটা হলে তুই সামনে আয় না।
আসলে কত রকমের ধান্দা, কত রকমের ফন্দি ফিকির যে দেখবো রে ভাই এই দুনিয়ায়। মানে বিভিন্ন রকমের চাপাবাজ, বিভিন্ন রকমের ধান্দাবাজ, এর ভিতরে সব থেকে বড় যেই মানে দুর্ধর্ষ ধান্দাবাজ সেটা হচ্ছে যে এই মাজার পূজারীরা। এরা আসলে মানে এদের কি বলবো রে ভাই, এদের মুখের সামনে আপনি দাঁড়াতে পারবেন না। হ্যাঁ, এরা মনে করেন যে সব থেকে বড় আলেম, সব থেকে বড় মৌলানা, সব থেকে বেশিবার কোরআন খতম দিয়েছে, সব থেকে বেশি জানে ইসলাম সম্পর্কে, এমন একটা অবস্থা এদের। মানে এদের সামনে যে আপনি কোনোভাবে টিকতে পারবেন না, বুঝছেন? এই সমস্ত মাজার পূজারি বিশেষ করে বিশেষ করে কিছু কিছু যারা হচ্ছে, সবগুলোর ক্ষেত্রে না, বিশেষ করে দেখবেন যে আপনার পাড়া মহল্লা এলাকাতে দেখবেন যে হুটহাট মাজার তৈরি হয়েছে। কিসের মাজার? অমুক শাহর মাজার, ন্যাংটা বাবার মাজার, ফকির বাজার বাবার না মাজার, এটা ওটা নানান ধরনের মাজার। কিন্তু এগুলো নির্দিষ্ট কোনো যে ইয়ে আছে এমন কিছু নাই। এখানে মেন কথা নির্দিষ্ট ফির্দিষ্ট এসব কিছু না, মেন কথা হচ্ছে যে ইসলামে তো মাজারের কোনো অস্তিত্বই নাই। সেখানে যেখানে মুক্তি পূজা করা ইসলামে হারাম এবং কোনো রকমের কোনো মুক্তি, কোনো অবয়ব সামনে নিয়ে কোনো রকমের এবাদত আল্লাহ কবুল করবেন না, ঠিক সেই জায়গায় কেন হচ্ছে এইগুলো হয়? এইগুলো আসলে অনেক মৌলানারা আবার এটার পক্ষও নিচ্ছে। হ্যাঁ, এই অমুক বাবার হাতে বায়াত নিতে হবে না কি নিতে হবে, কি বাল নিতে হবে, কি ছাল নিতে হবে, তা না হলে নাকি তার ধর্মই হবে না। আরে শালা, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার যেখানে কোনো মাজার নাই, তার অলি আউলারা অলি আউলিয়ার যারা ছিল তারা কি হচ্ছে বর্তমানে এই সমস্ত ন্যাংটা ম্যাংটা এদের থেকে উপরে নাকি? এই ন্যাংটা ম্যাংটা এদের, এরা কি ওদের উপরে? তাদের কোনো মাজার নাই, তারা কখনোই হচ্ছে এইরকম কোনো কিছু করে আসেনি। সেই জায়গায় দেখেন এই ধরনের ভণ্ডামিগুলো মানে যুগের পর যুগ চলে আসছে। তে এইগুলো নিয়ে ধরেন যে কথা বললে অনেকের অবশ্য দ্বিমত পোষণ করবেন, এটা ঠিক। আসলে মানুষকে তো ভুল শিখাতে শিখাতে আমরা ভুল শিখতে শিখতে এইগুলো ভুলগুলোকে আমরা সঠিক মনে করি, এটাই হচ্ছে আমাদের সব থেকে বড় সমস্যা।
মানে আমরা শিখছেই ভুল, আমরা জানছেই ভুল, ঠিক আছে, আমাদের যে শিখাচ্ছে সেই ভুল, এই জন্যই আজকে এই অবস্থা। এই যে কিছু মাজার ইয়েদের মানে দেখবেন ভাই, এগুলো মানে মাগি এক কথায়। হ্যাঁ, এরা কোনোদিন এক ওয়াক্ত নামাজ পড়ে, মাজারের নামে ওই জায়গায় হচ্ছে গাঁজা খায়, মাজারের নামে ওখানে বিভিন্ন রকমের গোপন কক্ষ আছে যেখানে পতিতাবৃত্তি হয়। হ্যাঁ, এই সমস্ত কাজগুলো কিন্তু এইসব মাজারে হয়। আরে এগুলো কি ধর্মের কোনো অংশ? মাদার চোদরা এইসব কোনো ধর্মের অংশ হতে পারে? তো এইগুলোকে, এইগুলো কিভাবে ধর্মের অংশ হয়, এগুলো করে কিভাবে তারা হচ্ছে পার পেয়ে যাচ্ছে, এই জিনিসগুলো আসলেই অনেক আগেই দেখা দরকার ছিল। মানুষ আসলে ভয়ে সংকোচে অনেক কিছুই বলতে পারেনি, এখন বলছে। কারণ এগুলো তো বিরোধিতা করবেই, কারণ এর সাথে হাজার হাজার মানুষ এর সাথে জড়িত, এইগুলো করে খায়, এগুলো করে তারা পেট চালায়, তার কারণে আজকে এগুলোর বিরোধিতা তারাই করছে, বাইরের কেউ করছে না। হ্যাঁ, আমাদের আদর্শ কি? আমাদের আদর্শ নবীকে অনুসরণ করতে হবে, তার চলাফেরা থেকে শুরু করে তার ইবাদত করার সিস্টেম তিনি যেভাবে দেখাই দিয়ে গিয়েছেন আমাদের, সেটাই তো, এর থেকে তো বেশি কিছু না। অমুক বাবার মাজারে যে গরু মানত করতে হবে, অমুক বাবার মাজারে যে কাপড় খুলতে হবে, এইগুলো কিন্তু ভাই ছিল না, এগুলো নাই। এগুলোকে তৈরি করা হয়েছে কিছু স্বার্থবাদী, কিছু বাঞ্চোতরা এগুলো তৈরি করেছে। আমাদের এইগুলোর বিরুদ্ধে আসলে সবারই সোচ্চার হওয়া উচিত, ঠিক আছে? এই সমস্ত এই গোলাম শাহর মাজার, এই শাহর মাজার, আরে ভাই মাজার কিসে? হ্যাঁ, মাজার আছে? কেউ মক্কায় যে কি হচ্ছে কোন রকমের কোনো মানত করে বলেন, এরকম কিছু দেখছেন কেউ? তো এই ধরনের কার্যকলাপগুলো হয়ে আসছে। আমরা তো আসলে মানুষ তো খুব মানে আবেগ আমাদের, আমরা ধরেন যে অন্ধবিশ্বাস করে ফেলি খুব সহজেই। এটা হচ্ছে আমাদের সব থেকে বড় সমস্যা। এই অন্ধবিশ্বাসের কারণে আমাদের এইগুলো হয়, এই সমস্ত জিনিসগুলো দিনের পর দিন প্রশ্রয় পেয়ে যাচ্ছে। তো আমাদের সবার উচিত যার যার এলাকায় এই সমস্ত অবৈধ মাজার, তারপরে গাঁজা টানার মাজার আছে, একদম ভেঙে দেওয়া উচিত। তাই বলে আবার লালন শাহর মাজার মনে করেন না, ওইটা আবার ভিন্ন জিনিস। <laughs> ঠিক আছে, যাই হোক, এই বিষয়গুলো নিয়ে আসলে আমাদের স্টাডি করা উচিত। যারা ধর্ম বিষয়ক বড় বড় শায়েকরা আছেন এবং ধর্মের বিষয়ে ভালো জানেন, কোনো পীর দরবেশের মুরিদ না তারা, তাদের কথাগুলো শুনবেন। ডক্টর জাকির নায়েক আছে, আমাদের মিজানুর রহমান আজহারি আছে, ঠিক আছে, তারপরে এরকম আরও অনেকে আছে যারা খুবই নামকরা এবং খুবই ভালো কথা বলে থাকেন এবং কোরআনের আলোকেই কথা বলে থাকে, কোনো বানানো কোনো রকমের মন গড়া হাদিস থেকে বলেন না। তাদের কথাগুলো শুনেন, তাদের কথাগুলো অনুযায়ী যদি আমরা কাজ করি তাহলে হয়তো আমাদের এই সমস্যাটার সমাধান হবে, ঠিক আছে, তা না হলে হবে না। আমরা এই সমস্ত ভুল ভ্রান্তি বাপ দাদা করে আসছে, চাচা করে আসছে, দাদা করে আসছে, নানা করে আসছে, এগুলো নিয়ে আমাদেরকে আসলে ভুলের মধ্যে থাকলে হবে না। এগুলো আমাদের সংশোধন করা উচিত এবং আমাদের সংশোধন করতে হবে। তা না হলে আমাদের এই ভুলগুলো দিনের পর দিন এগুলো চলতে থাকবে। সেই জন্য সবাইকে এই বিষয়গুলো মাথায় রাখা লাগবে। প্রচণ্ড বৃষ্টি হয়েছে, বৃষ্টির মধ্যে বের হয়েছি, আবার কখন যে হুট করে বৃষ্টি চলে আসবে আল্লাহ জানে। তো বিষয়টা হচ্ছে এইটাই ভাই, আপনারা যারা এ কথার সাথে দ্বিমত তারা অবশ্যই কমেন্টসে জানাবেন এবং কেন দ্বিমত এটাও জানাবেন, আর যারা পক্ষে আছেন তারাও জানাবেন। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।